এবার মনে হচ্ছে তো যে লোকের বিয়েতে না গিয়ে আমার ছেলের বিয়ে দিব, এটা ভেবে কান্না করছো তো?
বৌমা আসবে পালকিতে, আর ছেলেকে ঘোড়ার পিঠে করে বিয়ে করা।
অলরেডি মার মেকআপ চলছে, ঠিক আছে, সবাই চলে এসছে, ঠিক আছে, মাকে মেকআপ করানোর জন্য।
সরি, প্রচন্ড লেট হয়ে গেছে।
তুমি কি এক্সাইটেড? আমার মা কোনোদিনও আজ পর্যন্ত মেকআপ করেনি, ঠিক আছে, কারণ অনেক ছোটবেলায় আমার মার বিয়ে হয়ে গেছে, স্বাভাবিক তো সাজার কোনো প্রশ্নই আসে না। তো আমার মা এখন সাজবে, ঠিক আছে। আমার মা প্রথমে নানা করছিল, বাট আমি মাকে দিয়ে সাজাবোই। মাকে বলেছি যে আজকে তোমার লুকস পুরো অন্যরকম করে দেবো। আর ওর যে হাতের কাজ আমি আগে দেখেছি, তোমরা যা যা দেখোনি তারা দেখে নাও, ঠিক আছে। মাকে আগে কেমন লাগছে আর এখন কেমন লাগবে। আর বিয়ের সিজন বুঝতে পারছো, যাদের পছন্দ যাদের ভালো লাগবে তারা আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করো, আমি ওর নাম্বারটা দিয়ে দেবো। বিফোরের লুক দেখাচ্ছি, ঠিক আছে।
আমি তেমন কিচ্ছু নিয়ে আসিনি, আরো অনেক আমি নিয়ে আসলে সব খাট পড়ে যেত, তেমন কিছুই আমার নিয়ে আসা হয়নি।
আচ্ছা
আজকে ডায়েট ছিল, প্রচন্ড তাড়া ছিলাম। আর ও হচ্ছে আমার খুব কাছের বন্ধু, আমি যেখানেই থাকি না কেন আমাকে ফোন করলে আমি চলে আসি, সেই জন্য আজকে যত রাত হয়েছে চলে এসেছি।
এবার মা রেডি হবে।
ভিডিও করে আমার আমার ফেসবুকে একটু ছাড়বো।
এটা আমার ব্লগ হচ্ছে, কল তোমাকে সারপ্রাইজ আমি দিচ্ছি, এটা আমার ব্লগ।
আমার আমার জন্য দিস একটু।
মা এখন রেডি হবে। আচ্ছা তুমি তো এখন নায়িকা হয়ে যাবা, কি হবে তারপরে? আমাকে আর পাতা দেবা?
সত্যি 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 না নায়িকা হয়ে যাবো
হ্যাঁ
একদম, তুমি নিজেকে চিনতেই পারবে।
সত্যি। খুব মজা লাগে, আমি জীবনে কোনোদিন মেকআপ করিনি।
একটা চেয়ার নিয়ে বসবো না,
একটা জানি একটা
হেয়ারে কিছু করবে?
রেডি?
হুম হুম
হেয়ারে কিছু করবে?
হ্যাঁ ছাড়ার মধ্যে কিছুটা করে দিও।
কার্ল আউট কার্ল করে দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কিছু বুঝি না সত্যি কথা বলতে, কি সব ও জানে, ঠিক আছে?
ছাড়া না। আচ্ছা
তুমি আসবা সেটা আমি জানি না, আমি অলরেডি সেজে নিয়েছিলাম, আবার ধুয়ে টুয়ে এসেছি, আমি সেজে কিন্তু নিয়েছিলাম অনেক।
ঠিক আছে, বসে আমি করে দিচ্ছি।
ঠিক আছে, চলছে। আমার মা এমনি সাদা,
হুম, ঢেকে তো দেবো, জাস্ট হালকা একটু উঁচু যে ভাবছো ওটা থাক।
ঢেকে দাও এরা, হ্যাঁ উঁচু থাকুক কিন্তু ঢেকে দাও।
পলিসিং চলছে এখন।
আচ্ছা লোকে বলে কি মেকআপ করলে নাকি তোমার সারা ইয়েতে, হুম
র্যাশ বেরোয়?
না বন্ধুরা দেখো, আমার মা সাদা, আমি কালুয়া।
আমি আরো পরিষ্কার সারা পুরো নেপালে।
শুরু, এবার স্টার্ট করবে।
আচ্ছা, আমি
তোমাকে ভূতের মতো লাগছে।
হুম
এই যে নিচে থেকে যে ব্ল্যাক কালার কাজল গুলো হয় না, যেরকম ভাবে, হ্যাঁ ভালো লাগে ব্ল্যাক শাড়ির সাথে।
ব্ল্যাক this মাছ করে দেবো। হ্যাঁ ওটাই করবো।
হ্যাঁ
বাবা, তুমি দেখছি মেকআপের অনেক কিছু জেনে গেছো।
হ্যাঁ দেখ দেখি দেখে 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 মডেলদের দেখে দেখে শিখে গেছি।
সব মডেলের সামনে সাজে না বসে বসে,
আচ্ছা তোমার ক্লাস কি শুরু হয়ে গেছে?
আপাতত ক্লাস বন্ধ আছে, শুট চলছে, যেহেতু এখন সিজন চলছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বেশ মুখের সাথে যেটা ম্যাচিং হবে বুঝেছো।
তাকাও একটু।
মেকআপের পুরো খাতা ফেলিয়ে রেখেছে খাটের মধ্যে।
ইয়েতে গিয়ে
মা এই যে লাইফে ফার্স্ট টাইম আমার সাহায্য, তোমার কি ভালো লাগছে?
আবার এখন ভাবছি যে মানে কেমন হবে আর কি।
তোমাকে একবার মনে হচ্ছে যে আমাকে একবার thank you বলা উচিত? তোমাকে নিয়ে যে আমি এত ভাবি।
দাঁড় ভাবিস না মোটো, আগে থেকে বলতিস তাহলে আমি লেহেঙ্গাটার ইয়ে করতাম, ব্যবস্থা ইয়ে করতাম।
লেহেঙ্গা পরতে তাই? ঠিক আছে
শাড়িটা পরে ফেলেছি।
ঠিক আছে, শাড়িতেও ভালো লাগে।
আমার মনে মনে ইচ্ছে ছিল যেদিন আমি মানে পার্লারে সাজবো সেদিন আমি লেহেঙ্গাটা পরবো।
বিয়ে বাড়ির লোক দেখলাম কি ভালো ভালো ছেলে এসে লোকজন এসছে।
আমার বিয়েতেও কোনোদিন আমি মেকআপ করিনি জানো, আমার বিয়ে মেকআপ যাই হোক দেখো
মেকআপ না মেকআপ, তোমার পুরো অন্যরকম লুকস করে দেবে মা।
আমি বাবুর বিয়ের দিন সুন্দর করে সাজবো।
টাকা
আচ্ছা, ওর বাবুর বিয়ের দিন আমি কি লেহেঙ্গা করতে পারবো?
লেহেঙ্গাও করতে পারো, ট্র্যাডিশনাল সাজতে পারো, খুব ভালো লাগবে।
মাকে মানাবে?
হ্যাঁ
মানাবে? খারাপ বলবে না তো মেয়ের বাড়ির লোকরা?
লেহেঙ্গাতে
হ্যাঁ না, ছেলের মা এই করেছে, সবাই তাকাবে না তো?
যদি আমি সেই জন্য বলছি ট্র্যাডিশনাল করতে পারো, ট্র্যাডিশনালটা বেশি ভালো লাগবে।
তাহলে হয়তো আর একদিন আমার সাজতে হবে যে মানে মেকআপ দিয়ে।
দুদিন, একদিন আমার বিয়েতে, একদিন বৌভাতে।
না না, লেহেঙ্গা তো বিয়ে তো করা যাবে না, বোবা তো করা যাবে না, তার আগে একদিন করা যাবে।
তাহলে সবাই কি বলবে, এটা মা এসছে এরকম সেজে গুজে?
খারাপ ভাববে, বলবে বাবা
আর তোর কি আছে? এই টাকা।
ওকে বকা দিস না, ও খুব রাগ।
এই
পুরো আনমোলের মতো যে নাকি
আনমোল হচ্ছে বেশি জেদ, আনমোল তো জেদ হলে আমার গায়ে হাত তোলে না, ও আমাকে কিমচা মেরে দেয়।
মা কান্না করছো কেন? কান্না করছো কেন মা? এবার মনে হচ্ছে তো যে লোকের বিয়েতে না গিয়ে ছেলের বিয়ে দিব, এটা ভেবে কান্না করছো তো?
না না,
এই
ওকে বকা দিস না, আমি চোখে ও আমার খিমচাতে এসছে।
তোমার আমি একটা কথা বলি, সেটা যে এই যে তুমি আবার সেই সাহায্য, ঠিক আছে, এই যে নির্লজ্জের মতো আবার লোকের মেয়ের ছেলে মেয়ের বিয়েতে যাচ্ছ, মেয়ের বিয়ে, পিয়া বনুর বিয়ে, তা তুমি তোমার একটু খারাপ লাগে না যে চোখের সামনে দামড়া পাড়া বসে আছে? তুমি তোমার কি ভালো লাগে না যে একটু একটু ভেবে ভালো লাগে না যে আমার বাড়িতে এরকম গান হবে, এরকম মাইক হবে, মাইক বাজবে, লোকজন আসবে?
না, মোটো খারাপ লাগে না, এরকম এরকম না তো। আমার ছেলের বোবা তবে বোমা আসবে পালকিতে, আর বর আমি ছেলেকে ঘোড়ার পিঠে করে বিয়ে করাতে।
শুনেছো গরু ঘোড়ার পিঠে ওঠে? কারণ আমার মা আমরা গরু বলে ডাকে।
সেদিন তো তুই গরু থাকবি না, সেদিন জামাই হবি, নতুন জামাই, তাই না বলো?
একদম।
সেদিন জামাই হবি, ঠিক আছে, জামাই হবি, সেদিন ঘোড়ার পিঠে করে যাবি, বোমা আসবে পালকি, তো মানে সবাই বলবে না একটা জানা ফেলে বিয়ে হয়েছে।
ভিডিওটা কালকে আপলোড করবো।
গরিব হতে পারি, অঢাল টাকা আমার না থাকতে পারে, কিন্তু আমার মনে খুব আশা আছে, বুঝেছো?
আশাটা থাকলেই সবকিছু ফুলফিল হবে।
হবে তো?
তোমার নতুন করে ক্রাশ খেয়ে যাবে তো,
তোর বাবা আমাকে দেখে কোনোদিনই ক্রাশ খায় না।
কি হবে তখন এবার?
না, বাড়িতে হবে না, ফাঁকা একটা মাঠ।
তোমার মেকআপ ডান অনেকটা, তাই তো? আমি কি বলছিলাম বলতো জয়, ওই যে নিচে কাজল কভার ওটা করে, আচ্ছা আচ্ছা,
ওটাই সেই জন্য পাউডারটা দিলাম।
অলরেডি মার মেকআপ চলছে, ঠিক আছে। হামারি শাদি মে বাইরে গান হচ্ছে ভাই।
বাবু আমাকে ওই তুতে কালার একটা আইলাইনার এনে দিবি তো, তুতে কালার তা হয় না আইলাইনার, তুতে কালার।
অলরেডি মার মেকআপ ডান হতে আর একটু টাইম বাকি, তো তোমাদের ফুল দেখাবো কেমন লাগিয়ে, ঠিক আছে? জানিও অবশ্যই, কমেন্ট করে জানিও, ঠিক আছে, যে মার উপর আর কোনো ভিডিও তোমরা দেখতে চাও কিনা, তো সেইভাবেই ভিডিও করা হবে, ঠিক আছে? কারণ আমি দেখছি যে মার সাথে ভিডিও ছাড়লেই খুব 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 পছন্দ করছো তোমরা, মানে খুবই পছন্দ করছো, যার জন্য ভাবছি যে মাকে নিয়ে ভিডিও বানাবো এবার থেকে, ঠিক আছে? তো মার সাথে যদি ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে জানিও। আর আমি তো কালুয়া, আমার মা এমনি সাদা, আমি দুঃখ নেই তাতে।
শিমার
মেকআপ করতে কত ফাটে না জয়,
প্রচন্ড
কত ধৈর্যের কাজ।
জানি এটা তোমার অনেক আছে।
আমার ধৈর্য আছে, শিওর।
হ্যাঁ
বন্ধু আছে
তুমি তোমার মাকে মডেল হিসেবে নিয়ে যেতে পারো।
ভাবছি তো একদিন সাজাবো।
তো তুমি দেখেছো তোমার ফাইনাল লুকটা?
অবশ্যই দেখেছি, আমি নিজেকে নিজে সত্যি চিনতে পারছি না।
ভালো লেগেছে তো?
খুব সুন্দর লেগেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর,
ওভারঅল লুক কেমন লাগছে সেটা বল।
মা ছেলেটাকে একবার দেখো, আমাকে কেমন লাগছে?
খুব সুন্দর।
কোনো কথা হবে না, জাস্ট খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
আমাকে বেশি ভালো লাগে।
দেখি দুজন পাশাপাশি দাঁড়াও, এদিকে আসো।
এখানে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তোমাকে পাশে মানাচ্ছে না, তুমি সরে যাও।
আবার আরেকদিন তুমি আসবে, এসে আমি যেদিন লেহেঙ্গাটা পরবো লেহেঙ্গাটা সেদিন তুমি আমাকে একটু সাজিয়ে দেবে, ঠিকই হবে। ঠিক আছে?
একদম পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর তোমার হাতের কাজ।